আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, কোন তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় ধ্রুবকের মান three point seven five into ten to the power minus three second inverse one এর অর্ধ জীবন নির্ণয় করো। তো যেটা দেওয়া আছে একদম ইজি প্রশ্ন, দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে? ক্ষয় ধ্রুবকের মান দিয়ে দিছে, তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় ধ্রুবক, ক্ষয় ধ্রুবক। তো ক্ষয় ধ্রুবককে আমরা কি দিয়ে প্রকাশ করি? ল্যামডা দিয়ে প্রকাশ করি। Lambda equal to three point seven five into ten to the power minus three S inverse one. তো আমাদের বের করতে বলছে অর্ধ জীবন, লিখব তেজস্ক্রিয় পদার্থের অর্ধ জীবন, তেজস্ক্রিয় পদার্থের পদার্থের অর্ধজীবন, অর্ধজীবন অর্ধজীবনকে আমরা টি হাফ বলি। টি হাফ হলে আমরা জানি আমরা জানি T half equal to ln two divided by lambda. আমরা এই সূত্রটা কি জানি। এইবার আমরা এখানে যেহেতু ল্যামডার মান জানি, ইজিলি আমরা টি হাফ মানে অর্ধ জীবনটা বের করতে পারবো। লন টু এর মান আমাদের মুখস্থ zero point six nine three, মুখস্থ না থাকলে ক্যালকুলেটারে বসাই নিব। ল্যামডার মান দিয়ে দিছে three point seven five into ten to the power minus three, three point seven five into ten to the power minus three. বের করতেছি অর্ধজীবন সময়ে, তার মানে সময় অবশ্যই সেকেন্ডে আসবে, যেহেতু ক্ষয় ধ্রুবক সেকেন্ডে আছে, সেকেন্ড ইনভার্স ওয়ান, তাহলে আমরা এখানে পাবো সেকেন্ড। তো এইটা আমরা ক্যালকুলেটারে বসাই দিব, ক্যালকুলেটারের সাহায্য নিয়ে সমাধান করব। Zero point six nine three divided by three point seven five into ten to the power minus three. তো ইকুয়াল দিয়ে দেই, যা আসে একশো চুরাশি দশমিক আট, one eight four point eight second. তো এটাই হবে অর্ধজীবন। আমরা একটু অ্যান্সারটা চেক দেই, এই যে একশো চুরাশি দশমিক আট সেকেন্ড একদম ঠিকঠাকভাবে মিলে গেছে, এইটাই অ্যান্সার।
আমাদের এই প্রশ্নটা হলো রেডিয়ামের গড় আয়ু দুই হাজার দুইশো চুরানব্বই বছর, এর ক্ষয় ধ্রুবকের মান ও অর্ধ জীবন বের করো। তো লিখব দেওয়া আছে, এটাও সহজ প্রশ্ন, দেওয়া আছে রেডিয়ামের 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 গড় আয়ু গড় আয়ু গড় আয়ুকে আমরা সাধারণত টাউ দিয়া প্রকাশ করি, টাউ ইকুয়াল টু আমাদের দিয়ে দিছে দুই হাজার দুইশত চুরানব্বই বছর, তার মানে ইয়ার। ক্ষয় ধ্রুবকের মান বের করতে বলছে, মানে ল্যামডা বের করতে বলছে। আমরা জানি এই গড় আয়ুর সাথে ল্যামডার একটা সম্পর্কিত সূত্র আছে। লিখব ক্ষয় ধ্রুবক ক্ষয় ধ্রুবক ক্ষয় ধ্রুবক ল্যামডা হলে আমরা জানি আমরা জানি tau equal to one by lambda. এই সূত্রটা অবশ্যই আমাদের কি জানা থাকা লাগবে, না জানলে তো এটা আর বের করতে পারবো না। তো এটা থেকে আমরা বলতে পারবো lambda equal to one divided by tau, মানে টাউ মানে গড় আয়ু, ঠিক আছে। তো এইখান থেকে lambda equal to one divided by এই যে গড় আয়ু বা টাউ, এটার মান কত বাইশশো চুরানব্বই, two two nine four year. যেহেতু তাহলে ল্যামডার এককটা পাবো আমরা ইয়ার ইনভার্স ওয়ান। তো সুতরাং ল্যামডা ইকুয়াল টু আমরা এটা ক্যালকুলেটারে বসাই দিব one divided by two two nine four. তো এটাকে আমরা সাইন্টিফিক মোডে নিয়ে নিতে পারি বা এভাবেও লিখতে পারি। তো শিফট চাপ দেওয়া মোডে গিয়ে সাইন্টিফিক মোড আছে সেভেনে, আমরা তিন সংখ্যা রাখতে চাই, তিন দিয়ে দিলাম। আবার এই এসডি চাপ দিয়ে four point three six into ten to the power minus four, four point three six into ten to the power minus four year inverse one. তো আমরা একটু চেক দেই যে four point three six into ten to the power minus four year inverse. তো এটা একদম মিলে গেছে। এইবার আমাদের বের করতে বলছে অর্ধ জীবন। তো ল্যামডা যেহেতু জানি, লিখবো অর্ধ জীবন, অর্ধ জীবন অর্ধ জীবন টি হাফ হলে আমরা জানি আমরা জানি T half equal to ln two divided by lambda. তো লন টু এর মান আমরা জানি zero point six nine three, আর ল্যামডার মান আমরা পাইলাম four point three six, four point three six into ten to the power minus four. যেহেতু ল্যামডার মান ইয়ার ইনভার্স ওয়ান, তাহলে টি হাফ এটা হবে ইয়ার, বছরের আর কি এককটা পাবো। তো এটা ক্যালকুলেটর বসাই দেখি কত হয়। এটা তো বসানোই আছে, আমরা উপরে হলো zero point six nine three আর নিচে এইটা তো বসানো আছে, অ্যান্সার দেওয়া দিলেই হয়ে যাবে। Equal one point five nine into ten to the power three, one point five nine into ten to the power three year. তো এখানে সুতরাং টি হাফ লিখে দিলাম, প্রত্যেক লাইনে না লিখলেও হবে। One point five nine into ten to the power three, অ্যান্সারটা একটু চেক দেই। তো ওরা নর্মাল মোডে লিখছে, এইটা এটা কি নর্মাল মোডে লিখলে এমনই হবে, ফাইভ ফাইভ নাইন এসে আর কি, ওরা ওই যে ফাইভ এইট নাইন ওটাকে নাইন লেখা যাবে। তো আমরা সাইন্টিফিক মোডে দিয়ে দিব, কোনো অসুবিধা নাই। তো এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো, এক খণ্ড রেডিয়াম চার হাজার বছর তেজস্ক্রিয় বিকিরণ নিঃসরণ করে এক পঞ্চমাংশে পরিণত হয়, মানে পাঁচ ভাগের এক ভাগে পরিণত হয়। রেডিয়ামের ক্ষয় ধ্রুবকের ক্ষয় ধ্রুবক নির্ণয় করো, মানে আমাদের ল্যামডার মান বের করতে বলছে। তো আমাদের বলছে একটা নির্দিষ্ট সময় পর কতটুকু পরিমাণ, মানে কতটুকু অংশে পরিণত হয় সেটা বলে দিছে। তো লিখবো এখানে, বা ধরি লিখবো রেডিয়ামের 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 আদি পরমাণু সংখ্যা, আদি পরমাণু সংখ্যা। তো আদি পরমাণু সংখ্যাকে আমরা সাধারণত এন not বলি। তো এন নটকে আমরা ধরে নিলাম এক্স। দেখব তাহলে অক্ষত রেডিয়ামে রেডিয়ামে বা রেডিয়ামের অক্ষত পরমাণু সংখ্যা, একটা নির্দিষ্ট সময় পর পর তো কিছুটা অক্ষত আছে তাই না, সেই অক্ষত পরমাণু সংখ্যা মানে যতগুলা পরমাণু আছে ক্ষয় হওয়ার পর সেটাকে আমরা এন দিয়ে প্রকাশ করি।
তো এন কতটুকু আছে? আমাদের বলছে পাঁচ ভাগের এক ভাগে পরিণত হয়, এক পঞ্চমাংশ। তাহলে আমাদের ছিল এক্স, এটার পাঁচ ভাগের এক ভাগ কি অক্ষত থাকবে বা পাঁচ ভাগের এক ভাগে পরিণত হবে। তাহলে এটার পাঁচ ভাগের এক ভাগ মানে কি এক্স বাই ফাইভ, এটাকে পাঁচ দিয়ে ভাগ করলেই তো হয়ে যাবে। তাহলে এন এর মান হবে এক্স বাই ফাইভ। এই যে পাঁচ ভাগের এক ভাগ হইতে কতটুকু সময় লাগছে? চার হাজার বছর। দেখবো সময় বা তেজস্ক্রিয় বিকিরণের সময়, ঠিক আছে? সময়, সময়কে আমরা অবশ্যই টি দিয়ে প্রকাশ করি। টি ইকুয়াল টু হইল আমাদের চার হাজার বছর, চার হাজার ইয়ার। আমাদের বলছে ক্ষয় ধ্রুবক, ক্ষয় ধ্রুবক লিখবো, ক্ষয় ধ্রুবক, ক্ষয় ধ্রুবক ল্যামডা হলে, ক্ষয় ধ্রুবক ল্যামডা হলে আমরা জানি, আমরা জানি এখন আমরা যেই সূত্রটা জানি এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে। সূত্রটা লেখা দিলাম, অন্য কালি দিয়ে লিখাম, এটা কিন্তু প্রশ্নের অংশ, ঠিক আছে? এন ইকুয়াল টু, যেহেতু মুখস্থ করতে হবে এই জন্য আমরা এটা অন্য কালি দিয়ে লিখলাম, N equal to N naught e to the power minus lambda t, ঠিক আছে? তো এই সূত্রটা অবশ্যই আমাদের কি রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। এইবার এগুলোর মান আমরা জানি, আমাদের ল্যামডার মান বের করতে হবে। আমরা কি করব, মানগুলো বসাই দিব। এন এর মান আমরা জানি এক্স বাই ফাইভ, এন নটের মান হলো X, e to the power minus lambda t এর মান হলো চার হাজার। তো এখান থেকে আমরা দেখতে পাই এক্স এক্স কাটা যাবে, তাহলে এখানে থাকবে হলো ওয়ান বাই ফাইভ, আর এখানে থাকবে ই টু the পাওয়ার, এটা এটা গুণ করলে হবে মাইনাস চার হাজার ল্যামডা। এইবার আমরা কি করব, উভয় পাশে আমরা লন নিব। তাহলে এখানে হবে লন ওয়ান বাই ফাইভ, আর এখানে হবে ln e to the power minus চার হাজার ল্যামডা। এখন এখানে আমাদের এটার মান আমরা বের করে ফেলতে পারি। লন ওয়ান বাই ফাইভ কত হয় আমরা ক্যালকুলেটারে দেখতে পারি যে লন ওয়ান বাই ফাইভ কত হয় দেখি, মাইনাস ওয়ান পয়েন্ট, নর্মাল মোডে নেই, এই যে টেন টু the power zero দেখা বিভ্রান্ত হইতে পারো, টু ওয়ান টু যেটা দাও, minus one point six nine six zero nine four, তাহলে minus one point six zero nine four six zero nine four. আর এই জায়গায় এটাকে আমরা কি করতে পারবো, এই জায়গায় আমাদের ln e to the power কিছু থাকলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি। আমরা জানি ln E to the power x equal to x. এটা আমাদের মনে রাখতে হবে, ln e to the power x equal to x, মানে লন আর ই বাদ যায়, পাওয়ারটা যা থাকে সেইটা হয়ে যায়। তাহলে এখানে পাওয়ার হিসাবে আছে কত? মাইনাস চার হাজার ল্যামডা। তো উভয় পাশ থেকে মাইনাস দুইটা বাদ দিয়ে দিলাম, ল্যামডা বের করবো। এই চার হাজার ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে আমরা বলতে পারবো ল্যামডা ইকুয়াল টু, এটার উপরে থাকবে, এই চার হাজার কই যাবে? নিচে চলে যাবে, one point six zero nine four divided by four thousand. এইবার আমরা কি করবো, এটাকে ক্যালকুলেটারে বসায় দেই, দেখি কত হয়। One point six zero nine four divided by four thousand. Scientific মোডে নেই, শিফট চাপ দেওয়া মোড, মোডে গিয়ে সাইন্টিফিক মোড আর সেভেনে সেভেন, তারপর তিন সংখ্যা দিলেই হয়। Four point zero two into ten to the power minus four, four point zero two into ten to the power minus four. অবশ্যই এটা কি বছরে আসবে, কারণ এখানে আমাদের এই যে টাইমটা ছিল বছরে, তাহলে এখানে হবে ইয়ার ইনভার্স, ঠিক আছে? তো আমরা একটু অ্যান্সারটা চেক দেই, four point zero two, four point zero two into ten to the power minus four year year inverse one, একদম ঠিকঠাকভাবে ক্ষয় ধ্রুবক মিলে গেছে। তো আশা করি তোমরা এই তিনটা প্রশ্নের সমাধান ভালোভাবে বুঝতে পারছো।